নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ তিরিশে অক্টোবর বাংলায় বারোই কার্তিক বৃহস্পতিবার আজ কার্তিক মাসে দ্বিতীয় বৃহস্পতিবার বন্ধুরা কার্তিক মাস অত্যন্ত পবিত্র একটি মাস এই মাস দামোদর মাস নামেও পরিচিত এই পবিত্র মাস ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় সেই জন্য মা লক্ষ্মীরও প্রিয় এই মাস শাস্ত্রীয় মতে এ পবিত্র কার্তিক মাসে ভগবান শ্রী হরির ও মাতা লক্ষ্মীর পুজো করলে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী খুবই খুশি হন শাস্ত্রীয় মতে এ পবিত্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সংসারে সব সময় বসবাস করেন বলা হয় এই মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন এবং মা লক্ষ্মী আশীর্বাদ করেন তাদের মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন আপনারা সকলেই জানেন মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন কার্তিক মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি কার্তিক মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি কার্তিক মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা কন্ডিল্য নগরে একজন রাজা বাস করতেন রাজাটি ছিলেন খুবই অহংকারী একদিন সেই রাজা সকলকে ডেকে বললেন তোমরা সকলে কার ভাগ্যে খাও এ কথা জিজ্ঞাসা করল সকলেই মহারাজের মন রাখবার জন্য বলল যে মহারাজ আমরা আপনার ভাগ্যেতেই খাই কিন্তু মহারাজের ছোট কন্যা পদ্মাবতী সকলের বিপরীত কথা বলল পদ্মাবতী বলল মহারাজ মানুষ উপলক্ষ মাত্র মা লক্ষ্মী সকলকে খাওয়া পরা দেন মানুষ নিজের ভাগ্যেতেই খায় আমি আমার নিজের ভাগ্যেতে খাই এই কথা শোনার পর মহারাজ খুবই রেগে গেলেন মহারাজ তখন বললেন তুই আমার মুখের সামনে বললি আমি নিজের ভাগ্যেতে খাই তখন মহারাজ রাজকন্যাকে বললেন ভালো আমিও দেখব তুমি কেমন করে নিজের ভাগ্যেতে খাও মহারাজ বললেন কাল সকালে যার মুখ প্রথমে আমি দেখব তারই সঙ্গে তোমার বিয়ে দেব তার হাতে তোমাকে অর্পণ করব তিনি বললেন নিজ ভাগ্যে কেমন এতে করহ ভোজন নিজ চক্ষে আমি তাহা করিব দর্শন এই কথা শোনার পর মহারানী নগরের সকলকে সকালবেলায় বাইরে যেতে মানা করলেন বাইরের রাজ্যের এক গরিব ব্রাহ্মণ রাজার প্রতিজ্ঞার এই কথা শুনে ভাবলেন যে রাজা যদিও মেয়ের উপর রেগে গেছেন তা বলে একেবারেই যে তাড়িয়ে দেবেন তা তো হতে পারে না অন্তত যৌতুক হিসাবে কিছু ধন দৌলত মেয়েকে তো দেবেন রাজা ভোরবেলায় বাইরে গেলেন তারপর ব্রাহ্মণ তার ছেলেটিকে সঙ্গে করে নিয়ে ভোরবেলায় রাজবাড়িতে গিয়ে হাজির হলেন ব্রাহ্মণ নিজে একটু দূরে লুকিয়ে রইলেন রাজা সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাহ্মণ পুত্রকে দেখে রাজা জিজ্ঞাসা করলেন তুমি এখানে এসেছো কেন কি চাও তুমি তখন ব্রাহ্মণ ছুটে এসে বললেন মহারাজ আপনি যে প্রতিজ্ঞা করেছেন প্রথমে যাকে আপনি দেখবেন তারই সাথে আপনার কন্যাকে দান করবেন এটি আমার ছেলে আপনি আগে এর মুখ দেখেছেন রাজা নিজে কথা স্মরণ করে পদ্মাবতীকে ব্রাহ্মণ পুত্রকে অর্পণ করলেন রাজকন্যাকে মহারাজ বললেন যে যাও বাছা এতদিন আমার ভাগ্যেতে তুমি খাচ্ছিলে এখন নিজের ভাগ্য তুমি পরীক্ষা করো রাজকন্যা বাপের এই কথা শুনে কিছু না বলে পিতাকে প্রণাম করে স্বামীর সাথে চলে যায় রাজকন্যা স্বামী ও শ্বশুরের পেছনে পেছনে গিয়ে অনেক দূরে অন্য রাজার দেশের বনের মধ্যে একটি কুঁড়ে ঘরে গেলেন তা শাশুড়ি বরণ করে বৌমাকে ঘরে তুললেন রাজকন্যা হাসি মুখে ওই ঘর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানেই বাস করতে থাকলেন রাজকন্যা শ্বশুর শাশুড়ি ও স্বামীকে খুব ভক্তি করতেন ও ভালোবাসতেন সে দুঃখে কষ্টে দিন কাটান তাদের খাওয়া হলে পাতে যা কিছু থাকে তাই খাবার নিজে খান এইভাবে কিছুদিন পর একদিন রাজকন্যা শ্বশুর ও স্বামীকে বললেন দেখুন আপনারা খালি হাতে বাড়িতে ফিরে আসবেন না পথের মধ্যে যা কিছু দেখতে পাবেন তাই নিয়ে আসবেন রাজকন্যা বলল রাস্তায় যদি একটি কুটিও দেখতে পান তাহলেও তাকে যত্ন করে সঙ্গে করে নিয়ে আসবেন তারাও বইয়ের কথা মতো যেদিন যা পান ঘরেতে নিয়ে আসেন এইভাবে কিছু দিন কাটে রাজকন্যা বলে হে কমলা করগো উপায় একদিন তার স্বামী একটা মরা সাপ এনে রাজকন্যাকে দিল এবং রাজকন্যা যত্ন করে সাপটিকে তুলে রাখল কিছুদিন পরে সেই দেশের রাজার খুব অসুখ হলো কত ডাক্তার কবিরাজ বদ্যি এলো কেউ ভালো করতে পারলো না একজন সাধু এসে বললেন আমি এখনই রাজাকে ভালো করে দিতে পারি কিন্তু একটি মরা সাপ চাই রাজা ভাবলেন মরা সাপ আর কোথায় পাবো মন্ত্রী তখন ঢেঁড়া পিটিয়ে দিলেন যে একটা মরা সাপ দিতে পারবে সে যা চাইবে তাই তাকে দেওয়া হবে তখন রাজকন্যা তাড়াতাড়ি শ্বশুর ও স্বামীকে বললেন ঢেরাকে ধরুন আমি সাপ দেব শ্বশুর ঢেঁড়াটিকে ধরলেন বউ অমনি সেই সাপটাকে এনে দিলেন তারা সাপটাকে নিয়ে চলে গেল সাধু রাজাকে ওষুধ খাওয়ালেন এবং ওষুধ খাওয়ানোর সাথে সাথে রাজা ভালো হয়ে উঠল কিছুদিন পরে মহারাজ ব্রাহ্মণকে ডেকে পাঠালেন রাজকন্যা বলে দিলেন যে রাজা যদি কিছু দেন আপনি নেবেন না মা লক্ষ্মী না দিলে সে ধন থাকবে না আপনি এই কথা বলবেন আমি কিছুই চাই না কেবল কার্তিক মাসে অমাবস্যায় রাত্রে রাজবাড়িতে বা কোনো প্রজার বাড়িতে কেউ আলো জ্বালাতে পারবে না এই বলে ব্রাহ্মণ চলে যায় ব্রাহ্মণ রাজবাড়িতে গিয়ে এই কথা বলতে রাজা ঘেড়া পিটিয়ে দিলেন কার্তিক মাসে অমাবস্যা রাত্রে আমার রাজ্যে কেউ আলো জ্বালাতে পারবে না কার্তিক মাস অমাবস্যা লক্ষ্মী পূজার দিন কারো বাড়িতে একটিও আলো জ্বলে নয় রাজকন্যা ঘরটি বেশ পরিষ্কার করে আলপনা দিয়ে চৌকি পেতে ঘট বসিয়ে নৈবেদ্য করে ফুল চন্দন ফুলের মালা সব আয়োজন করে সমস্ত দিন উপবাস করে চারিদিকে আলো জেলে মা লক্ষ্মীর জন্য অপেক্ষা করতে লাগলেন তারপর মা লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে রাজ্যের চারিদিকে ঘুরে বেড়াতে লাগলেন কোথাও আলো দেখতে না পেয়ে সেই রাজ্য থেকে মা লক্ষ্মী অন্তর্ধান হলেন পেঁচা বনের ভিতর আলো দেখতে পেয়ে সেই কুঁড়ে ঘরে মা লক্ষ্মীকে নিয়ে গেল মা লক্ষ্মী আসতেই রাজকন্যা জোর হাত করে মাটিতে শুয়ে প্রণাম করলেন মা লক্ষ্মী বললেন চারিদিকে আজ আমার পুজো হয় কিন্তু আজ যেখানে যাচ্ছি সেখানেই দেখছি অন্ধকার তাই তোমার গৃহে আলো দেখতে পেয়ে আমি এসেছি রাজকন্যা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে গিয়ে চৌকিতে বসিয়ে ভক্তি ভরে পূজা করলেন বললেন মাগো কি দিয়ে আপনার পূজা করব মা আমরা যে বড় গরিব এই সামান্য আয়োজনে সন্তুষ্ট হও মা মা লক্ষ্মী খুশি হয়ে বললেন আর তোমাদের কোনো কষ্ট থাকবে না আমার পায়ে নুপুর এখানে আমি রেখে যাব ভাদ্র মাসে কার্তিক মাসে পৌষ মাসে চৈত্র মাসে এমনি করে আমার পূজা করবে কখনো ঝনঝন খন করো না নখে কুটো ছিঁড় না নেই নেই কখনো করো না শুদ্ধ আচারে থাকবে এই বলে মা লক্ষ্মী সেখান থেকে চলে গেলেন মা লক্ষ্মীর কৃপায় তাদের কুঁড়ে ঘরের বদলে রাজার মতন বাড়ি হলো হাতি সালে হাতি হলো ঘোড়া সালে ঘোড়া হলো অতুল ঐশ্বর্য হলো রাজকন্যা বেশ মনের সুখে বাস করতে লাগল এরপর রাজকন্যা সমস্ত গরিব মানুষদের খাওয়ালেন রাজকন্যা তার স্বামীকে বলল এবার তার বাপের বাড়িতে যাওয়ার সময় এসেছে তারপর রাজকন্যা তার বাবার কাছে গেল উভয়ে রাজাকে প্রণাম করল কন্যাকে দেখিয়া রাজা করিছে ক্রন্দন রাজকন্যা বলে পিতা কাঁদছেন কি কারণে কাঁদতে কানতে রাজা রাজকন্যাকে বলল তোমার মতো এক কন্যা আমারও যে ছিল পিতৃবাক্যে রাজকন্যা বলল তখন আমি তোমারই কন্যা শুনো হে রাজন ওগো পিতা সকলেই নিজ ভাগ্যে খায় লক্ষ্মীকৃপা ভিন্ন আর নাহি উপায় প্রমাণ তাহার তুমি পাইলে এখন যার হাতে দিয়েছিলে এই সেই ব্রাহ্মণ সতীসাধ্য রাজ কন্যা সুখেতে কাটায় লক্ষ্মী পূজা করে কন্যা কার্তিক মাসেতে সেই থেকে ব্রত চারিদিকে প্রচার হলো কার্তিক মাসে মা লক্ষ্মীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো আশা করি কার্তিক মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ